নমস্কার, Mahanagar twenty four into সেভেনে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি এসএফআইয়ের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক সৃজন ভট্টাচার্যের সঙ্গে। তার সঙ্গে আমরা বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে এবং রাজ্যের পরিপ্রেক্ষিতে তাদের সংগঠনের কী কর্মসূচি এবং কী অবস্থান তাই নিয়ে আলোচনা করব। সৃজন, নমস্কার। মহানগরে বলছি যে এই মুহূর্তে রাজ্যে যেটা চলছে, এই যে তৃণমূলের শাসনের যে একটা ফল দেখা যাচ্ছে, একদিকে শাসক দল বলছে তারা জনমুখী উন্নয়ন করছে, মানুষের পাশে আছে, মা মাটি মানুষের সরকার, অন্যদিকে সন্দেশখালি কিন্তু অন্য কথা বলছে, তেভাগা আন্দোলনকে মনে করিয়ে দিচ্ছে। কি বলবে, এটা কি হচ্ছে?
তৃণমূল মানুষের পাশে পাশে নেই। মানুষের পাশে থাকলে শিবু, শাহজাহান, উত্তমদের পুষে রাখার দরকার পড়তো না এতদিন। এগুলো করছে তার মানে হচ্ছে আসলে তৃণমূল মানুষের ওপর ভরসা রাখতে পারছে না, কনফিডেন্স হারিয়েছে। এবং তৃণমূল নেতাদের বডি ল্যাঙ্গুয়েজে তো বোঝা যাচ্ছে গত দেড় দু বছর ধরে একটার পর একটা নেতা যেভাবে জেলে যাচ্ছে, একের পর এক দুর্নীতি যেভাবে সামনে আসছে, তৃণমূলের একেবারে হায়েস্ট লিডারশিপ যে পরিবারটি থেকে আসে সেই পরিবারটি সম্পর্কে অভিযোগ উঠে গেছে বিভিন্ন রকমের, সেই অভিযোগের অনেকগুলি সত্যতাও এখানে ওখানে একটু কুড়িয়ে পাওয়া যাচ্ছে। শেষ কফিনে পেরেক হচ্ছে সন্দেশখালি। সব মিলিয়ে তৃণমূল খুব চাপে আছে, পাড়ায় পাড়ায় তৃণমূলের লোকেরা খুব মুখ খুলছে না, কুঁকড়ে আছে। এখন এদের ভরসা হচ্ছে যে বিজেপি কতদূর আমাদের বাঁচিয়ে দিতে পারে। বিজেপি যদি এখানে এসে খুব লাভঝাপ শুরু করে তাহলে আমরা খানিকটা হিন্দু মুসলমান করতে পারবো, বিজেপি হিন্দুকে ধরবে, আমি মুসলমানকে ধরবো, এইসব করে টোরে খানিকটা ভেসে থাকবো, বেঁচে থাকবো। কিন্তু সেগুড়ে বালি বুঝতে পারছে না যেটা, যে বামপন্থীরা বাকিদের নিয়ে যেভাবে জেগে উঠেছে, তৃণমূলের শেষের শুরু শুরু হয়ে গেছে।
আচ্ছা, সেলিম সেলিম দা, মোহাম্মদ সেলিম মাঝখানে বলেছিলেন যে গ্রাম জাগছে, এটা কি তারই আভাস?
অবশ্যই তুমি বলো না, এই এত কাণ্ড করে মানুষ তো বলতে শুরু করেছেন যে ঠিক আছে পাঁচশো টাকাটা হাজার টাকা করেছো, কি করনি যায় আসে না, আসল কথা মর্যাদা, আসল কথা আমাদের বেঁচে পড়তে থাকা একসাথে মাথা উঁচু করে, সেই জায়গাটা নষ্ট করে দিয়েছো। এবং আজ থেকে না, নিরাপদ সর্দার সন্দেশখালীর সিপিআইএম বিধায়ক দু হাজার তেরো চোদ্দো সালে এই ধর্ষণের ঘটনা, জমি লুটের ঘটনা, অত্যাচারের ঘটনা বিধানসভায় বলছিলেন।
বিধানসভায় বলেছিলেন,
সেগুলো তখন সোনালী গুহ, সে এখন বিজেপিতে, তখন তৃণমূলে, স্বাভাবিক মাইক অফ করিয়ে দিয়েছিল।
মাইক অফ করে দিয়েছি।
ফলত যা হয়ে চলেছে সন্দেশখালি একটা ঘটনা সামনে চলে এসেছে, কারণ ওখানে নির্বুদ্ধিতা করে ইডির লোকেদের উপর আক্রমণ করে দিয়েছে এবং তারপরে মানুষের ভয় ভেঙে গেছে। গোটা বাংলা জুড়ে এই ধরনের গন্ডা গন্ডা সন্দেশখালি তৈরি করেছে তৃণমূল, প্রত্যেকটা ব্যাকফায়ার করবে। আমি ওই জন্য আবার বললাম, শেষের শুরু হয়ে গেছে, এখন মানুষের জাগরণের দিকে আমরা সকলে তাকিয়ে আছি।
সামনেই লোকসভা নির্বাচন, বলছি যে এখন কংগ্রেসের যে অবস্থান তাতে তারা এখনও বসে আছে তৃণমূলের দিকে তাকিয়ে, কেননা কংগ্রেস পরিষ্কার বলছে যে তারা দেখবে তৃণমূল শেষ পর্যন্ত কি করে, তারপরে তারা বামেদের সঙ্গে আসবে। এই অবস্থায় বামপন্থীদের কি বক্তব্য? তারা কি একা চলার শক্তি বরাবরই তাদের ছিল, সেই শক্তি নিয়েই কি এবারও একা চলবে, নাকি জোটের যে অস্তিত্ব সেটা কংগ্রেসের সঙ্গে এই রাজ্যে বজায় রেখে তৃণমূলের আর বিজেপির বিরোধিতা করবে?
আমাদের পার্টির বোঝাপড়া হলো পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে একজোট করার জন্য আমরা আহ্বান জানাবো। আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক ইত্যাদি শেষে আমরা শেষ পার্টি কংগ্রেসেও এই আমরা বোঝাপড়া তৈরি করেছি, বিজেপিকে হারাও এবং বিজেপিকে যারা সাহায্য করছে তাদেরকেও আইসোলেট করো। তা আমাদের বোঝাপড়া হলো পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপির বেড়ে ওঠায় সাহায্য করেছে, ফলত চুরি ডাকাতির পাশাপাশি আসলে তৃণমূল হলো সেই ফোর্স যারা বামপন্থীদের গলা টিপে ধরে বিজেপিকে বেড়ে উঠতে সাহায্য করেছে পশ্চিমবঙ্গে। এই বেসিক কথাটা ভুলে গেলে চলবে না। ফলত তৃণমূল বিজেপি এই দুটো আমরা একই সাথে এদের বিরুদ্ধে লড়ব। এখন এই লড়াইতে বাকি শক্তিগুলোকে ঠিক করতে হবে, তারা কি করবে। কেউ যদি মনে করে যে তাদের পার্টিটা আরও সাইনবোর্ড করে দিকে করে দিয়েছে যারা, যাদের ঘাড়ে উঠে যাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করে তৃণমূল ক্ষমতায় এসেছে, তারপরে সবার আগে জোড়া পায়ে লাথি মেরেছে, আবার যদি তাদের কারুর কারুর মনে হয় যে আচ্ছা ঠিক আছে আবার তৃণমূলের সাথে একটু হ্যান্ডশেক করতে যাব, সেটা তাদের বিষয়। কিন্তু আমরা পরিষ্কার বোঝাপড়া চাইছি, আমরা পরিষ্কার বলেছি যে তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত শক্তি এক জায়গায় আসুক, মানুষকে আমরা আবেদন করব সেই শক্তিগুলোকে ভোট দিতে।
কিন্তু বিজেপির যেটা অভিযোগ, বিজেপি বারবার বলছে যে দিল্লিতে গিয়ে তৃণমূলের সঙ্গে সিপিএম একসঙ্গে মিটিং করে কিন্তু রাজ্যে বিরোধিতা করে। আবার পাল্টা তৃণমূলও বলছে যে বিজেপির সহযোগী সহযোগী হচ্ছে সিপিএম। এইটার কতটা যুক্তি যৌক্তিকতা আছে?
ফালতু কথা তো, এসব ফালতু কথা বলে লাভ আছে? ত্রিপুরায় গেল, গিয়ে চারানার পুঁইশাক, তার আবার ক্যাশ মেমো, ওখানে গিয়ে ভোট লড়ে বিজেপির মানে বিরোধীদের ভোট কেটে বিজেপিকে কয়েকটা সিটে জিতিয়ে দিয়ে সুবিধা করিয়ে দিয়ে চলে এলো। গোয়ার তৃণমূলের সভাপতি তিনি পদত্যাগ করেছেন এই বলে যে আমার আমি ভেবেছিলাম তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়বে, কিন্তু এ তো দেখি ভোট কেটে বিজেপি সুবিধা করার জন্য মার্কেটে নেমেছে। তা সকলে বোঝে তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে বিজেপির সুবিধা করা। ইন রিটার্ন রিটার্ন গিফট হিসেবে বিজেপি তৃণমূলের সর্বোচ্চ নেতাদের ধরবে না, যতই কয়লা বালি চাকরি লটারি যাই অভিযোগ থাকুক না কেন তাদেরকে ধরবে না। সেই নেতাদের আন্ডারে যাতে এই শাহজাহান, শিবু, উত্তমরা বেড়ে বেড়ে উঠতে পারে, বরাভয় বড় হতে পারে, তার বন্দোবস্ত করবে বিজেপি। তুমি দেখছো না হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করে ফেললো, আর এখানে এসে কালীঘাট অব্দি এসে কীভাবে ইডি সিবিআই এর শ্লথ হয়ে যায় তদন্ত। ফলত সকলে বোঝে, এটা আমরা বলছি না তো হাইকোর্ট বলেছে। হাইকোর্ট যখন জিজ্ঞাসা করেছে হাইকোর্টে বিচারপতি যে আচ্ছা একজন এমপি তার অ্যাকাউন্ট নাম্বার তুমি ব্যাংক অ্যাকাউন্ট বলতে পারছো না, ইডি চুপচাপ, এর মানে কি? এভরিবাডি নোজ তৃণমূল বিজেপির একটা বোঝাপড়া আছে, মানুষের মধ্যে এই কথাটা চলে এসেছে যে নিশ্চয় এদের কোনো একটা সেটিং আছে, যেটা আজ থেকে তিন বছর চার বছর আগে আমরা যখন বলতাম এই কথাটা মানুষ সবটা বিশ্বাস করতেন না, দেখতেন যে আরে এরা লড়াই করছে আর বামপন্থীরা বলছে সেটিং। তো এখন মানুষের মধ্যে এটা অনেক দৃঢ় ধারণা, পোক্ত ধারণা যে সেটিং আছে। এই সেটিংয়ের ফাঁক গলে কিছু ওইরকম শো, গ্যালারি শো দেওয়ার চেষ্টা করছে কিছু। আচ্ছা, এই শুভেন্দু অধিকারী শাহজাহান সম্পর্কে এত কথা বলছেন, ওখানে গিয়ে উনি এখতিয়ার আছে? শাহজাহানরা শুভেন্দু অধিকারী, তৃণমূল নেতা শুভেন্দু অধিকারীর আন্ডারে বেড়ে ওঠেনি?
পাল্টা তো ওরা একথাও বলছে যে শাহজাহান সিপিএম আমলের তৈরি, সিপিএম করতো একসময়।
আরে সিপিএম করতো কেউ হতে পারে, এরকম অসংখ্য লোক আছে সিপিএম করতো, সে তো তৃণমূল কংগ্রেস দলটাও সিপিএম আমলে তৈরি। এখন কথা হচ্ছে যে সিপিএম আমলের শাহজাহান আর তৃণমূল আমলের শাহজাহান কি এক জিনিস? সিপিএম আমলে এই ধরনের সরকারে থাকা দল, তার আশেপাশে অনেক লোক জুটে যায়, তাদের কিভাবে চেপে রাখতে হয়, তাদের কি করে কন্ট্রোলে রাখতে হয় সিপিআইএম এর নেতারা জানতেন। সিপিআইএম এর ওখানে নেতা ছিলেন নিরাপদ সর্দার, শাহজাহান সিপিআইএম এর নেতা ছিল না সন্দেশখালিতে। সিপিএম এর আশেপাশে ঘুরঘুর করেছে কি করেনি আমি বলতে পারবো না, জানি না, শুনছি মার্কেটে একটা তৃণমূল চালিয়ে দিয়েছে। যদি হয়ও তাহলেও শাহজাহান ওখানে সিপিএম এর নেতা ছিল না। সিপিএম এর নেতা ছিলেন নিরাপদ সর্দার, যার নামে এক পয়সার এই তো আজকে কোর্টের কাছে বকা খেয়েছে যে তোমার দশ তারিখের কেস সাজিয়েছো আর নয় তারিখ তুমি অ্যারেস্ট করে নিয়েছো, মিথ্যা মামলা কেন করেছো? কিছু করতে পারলো নিরাপদ সর্দারকে? এখন একটু পরে জামিন পাবেন। ফলত শাহজাহান শিবু উত্তমরা কি করে শাহজাহান শিবু উত্তম হলো, কি করে ওই বগটুইয়ের ওইসব ভাদু শেখ টাদু শেখ ইত্যাদি তৈরি হয়, কি করে অনুব্রতরা মাগুর কাটার কথা ছিল তৃণমূল আমলে হাতে মুগুর নিয়ে ফেললো, এ দেখতে হবে তো। এই আসলে তৃণমূল এই দুষ্কৃতীদের দুর্নীতিকে, দুর্নীতি দুষ্কৃতি নেক্সাসটাকে এইভাবে বারকারার রাখতে পেরেছে, বজায় রাখতে পেরেছে, ফুলে ফলে বাড়িয়েছে, কারণ তৃণমূল নিশ্চিন্ত যে আমার মাথার উপর বিজেপি আছে, পিসিমার সাথে প্রধানমন্ত্রীর একটা আম পাঠানো সেটিং হয়ে যাবে এবং আলটিমেটলি বিজেপি এগুলোতে হাত দেবে না, দিল্লির তদন্ত টদন্ত এখানে হাত দেবে না। আর এখানকার পুলিশ তো পকেটে, সকলে তো বুঝতে পারছে, এই যা সব অভিযুক্তরা আছে তাদের তো পুলিশই লুকিয়ে রেখেছে ওখানে এখনও। ফলত এই পরিস্থিতিতে আমরা তৃণমূল এবং বিজেপিকে খুব আলাদা করে দেখতে পাচ্ছি না। বিজেপি দেশের সামনে অনেক বড় বিপদ, ভারতের চেহারা পাল্টে দিতে চাইছে, এই রাজ্যের চেহারা পাল্টে দিতে চাইছে বিজেপি। বিজেপি এই সব করার আশকারা পাচ্ছে, এই যে নতুন করে নাগরিকত্ব থেকে শুরু করে সব, কারণ বিজেপিকে এখানে দামি সোফা এনে নরম গদিতে বসিয়ে রেখেছে তৃণমূল। তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে হবে। সে ওখানে গেছে, আমাদের নেতারা গিয়ে বসেছেন সেখানে। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইতে কোনো কোয়ালিশন কিছু হলে, কোনো ফরমেশন হলে আমরা সেই লড়াইতে বরকর্তা। আমাদের নেতা জ্যোতি বসু যখন অটল বিহারী বাজপেয়ীর দলকে অসভ্য বর্বর বলেছিলেন, তখন তৃণমূল কংগ্রেসের জন্মও হয়নি। ফলত কে বিনা টিকিটে ঢুকেছে, টিটি দেখলে আবার বাথরুমে লুকিয়ে পড়বে, তারপরে স্টেশনে নেমে যাবে লুকিয়ে, তার জন্য অপেক্ষা করা না করার বিষয় না। ইন্ডিয়া বলে যে আন্ডারস্ট্যান্ডিংটি হয়েছে, মঞ্চটি হয়েছে গোটা দেশ জুড়ে বিজেপিকে তাড়ানোর লড়াইতে, সেই লড়াইতে আমরা ভেরি মাচ আছি। বরং আমরা প্রথম দিন থেকে বলছিলাম যে তৃণমূল থাকে কিনা দেখো। তৃণমূল তো আগে বলতে শুরু করলো যে না আমি খেলবো না, আমি ওই টিমে খেলবো না, এই করবো না, ওই করবো না, তাই করবো না। ফলত তৃণমূলকে গিয়ে জিজ্ঞাসা করুন যে ওরা ওখানে কি বিজেপির খোচর হিসেবে গেছিল। আমরা বিজেপিকে হারানোর লড়াইতে আছি। এই রাজ্যে তৃণমূলকে হারানোর লড়াইটা বিজেপিকে হারানোর লড়াইয়ের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। আমরা একসাথে তৃণমূল বিজেপিকে হারাতে চাই।
সন্দেশখালীর মানুষ বলছে, আমরা এর আগেও যখন এই সমস্ত সরকারি অনুদান দশ হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা পেতাম না, তখন আমাদের স্বামীরা কাজ করতো বাইরে, আমরা খেয়ে বেঁচেছিলাম। তার মানে তারা আগে ভালো ছিলাম এটা বলছে। তাতে কোনো একটা জায়গায় তারা এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছে যে দু হাজার এগারো সালের আগের ঘটনা। বলছি যে মানুষের মনে কি সেই আস্থাটা সিপিএম আবার ফিরিয়ে আনতে পারবে?
চেষ্টা তো হচ্ছে, সিপিআইএম এর মধ্যে বড় বড় কিছু কর্মসূচি করবে, প্রোগ্রাম করবে। ইতিমধ্যে ছাত্র যুব মহিলা আন্দোলনের নেতারা একাধিকবার গিয়েছে, পুলিশের চোখে ধুলো দিয়ে গিয়েছেন, এবং আজকে আমি দেখলাম বামপন্থী বুদ্ধিজীবীরা গিয়েছেন। সব মিলিয়ে যে পরিবেশ তৈরি হচ্ছে, দেখো বিজেপি ওখানে গেছে শাহজাহান নামটা আছে বলে, ও দেখেছে ওইখানে এখানে একটা হিন্দু মুসলমান করার চান্স আছে, ওই জন্য শিবু উত্তম এইগুলো বিজেপি বেশি বলছে না, শাহজাহান শাহজাহান করে বেড়াচ্ছে। ওইটা দুদিন ওই হাওয়াবাজি করে তিন দিনের দিন যখন বুঝেছে যে এই করে বেশি লাভ নেই, তখন বাসে উঠছে, উঠে বাসের ড্রাইভারকে বলে দিচ্ছে সায়েন্স সিটি অব্দি গিয়ে ছেড়ে দিস। এই তো বিজেপির আন্দোলন, তোমরাই দেখাচ্ছ। বামপন্থীরা তা নয়, বামপন্থীরা সাস্টেনেবল লড়াই। আজ থেকে সত্তর আশি বছর আগে তেভাগার লড়াইও লাল ঝান্ডা হাতে নিয়ে বামপন্থীরা করেছিল। আজকেও নতুন করে জমির লড়াই, বেঁচে থাকার লড়াই, মর্যাদার লড়াই, মিলেমিশে শান্তিতে থাকার লড়াই বামপন্থীরাই করবে। সেই লড়াইয়ে ভরসা রাখতে শুরু করেছেন সন্দেশখালির মানুষ। দীর্ঘদিন পর সন্দেশখালিতে লাল ঝান্ডা উঠছে এবং মানুষকে সঙ্গে নিয়ে সন্দেশখালি আগামী দিনে এই বার্তা দেবে গোটা বাংলাকে যে আমরা তোলাবাজও চাই না, আমরা দাঙ্গাবাজও চাই না, আমরা কাজের লোক চাই।